আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, যারা কিস্তির মাধ্যমে ষোলো ষোলো আইএল গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। মাসে কিস্তি ছেচল্লিশ হাজার টাকা করে। যারা অল্প কিস্তির গাড়ি খুঁজছেন অল্প কিস্তির মাধ্যমে, তারা দ্রুত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। অবশ্যই ভিডিওটা অনেক পরিমাণ শেয়ার করে দেবেন। অনেকে কিস্তির গাড়ির জন্য ফোন দিচ্ছেন, তাদের জন্য এই গাড়িটা তুলে ধরলাম। যারা কিস্তির মাধ্যমে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তারা মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন। দেখে আমাদের গাড়ি সেবা হটলাইনে সরাসরি মাহাজনের নাম্বার দেওয়া থাকবে, আপনারা মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ির মাসে কিস্তি ছেচল্লিশ হাজার টাকা করে, ষাট কিস্তির গাড়ি দুইটা কিস্তি গিয়েছে, কোনো ডিউ নেই, কোনো ফেল নেই, কাগজপাতি অল আপ টু ডেট, গাড়ি রানিং। বিস্তারিত জন্য সরাসরি মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। টায়ার কাগজপাতি অল আপ টু ডেট। তবে দেশ ও বিদেশ যে যেখান থেকে আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ধরনের নিত্য নতুন নতুন গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য রাসেল গাড়ি সেবার সাথে থাকবেন। আপনারা জানেন রাসেল গাড়ি সেবা রিয়েলভাবে গাড়ি ক্রয় করে দেয় এবং বিক্রয় করে দেয়। এরকম ধরনের গাড়ি ক্রয় করার জন্য ফোন করতে পারেন, বিক্রয় করার জন্য রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করতে পারেন। আর এই গাড়িটা যারা ক্রয় করতে চাচ্ছেন, সরাসরি হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে সরাসরি মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। কিস্তির মাধ্যমে গাড়ি, বিস্তারিতর জন্য কন্ট্যাক্ট করুন।